3 বছর ধরে একটা ছেলের সাথে আমার ফ্যামিলির একটা সম্পর্ক ছিল, কিন্তু আমি এতদিন কোনো গুরুত্ব দিইনি, কিন্তু এত হাতে নাতে ধরতে পারিনি। কিন্তু আমার চোখে কিন্তু অনেকবারই বাড়ি গেছিল। তখন আমি কিন্তু আমার ফ্যামিলির কিন্তু অনেকবার সাবধান করছি এবং আমার শ্বশুর শাশুড়ি এবং বাড়ির সবাইকে আমি কিন্তু বিষয়টা জানাইছিলাম। এখন তো আমার শ্বশুর শাশুড়ি কিন্তু কোনোদিন এটার বিচার করছে না বা কোনো প্রতিবাদ করছে না। আর এই যে ঘটনাটা এতবার করছে, আমি কিন্তু ঘরে ঘরে কিন্তু অনেকবার আমি সামলাইছি জিনিসটা।
আপনার বউ যে আরেকজনের লগে কথা কইতো, আপনি কেমনে বুঝতেন?
আমার সন্তানটা দিকে চাইয়া অনেকবার কিন্তু আমি সাবধান করছিলাম, কিন্তু গত সোমবার আমি সকালবেলা আমি গাড়ি নিয়ে 2 দিনের লাগে আমি একটা রিজার্ভে যাই। তখন সোমবার রাত্রেবেলা ওই ছেলেটা আমার ঘরে ঢুকে এবং আমার মা দেখতে পাইয়া ওই ছেলেটাকে আটকানোর চেষ্টা করলে আমার মারে ধাক্কা দিয়া ফালাইয়া এই ছেলেটা বাড়িতে ভাগে।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হলো সারমুল হক, বাবার নাম সাইফুল ইসলাম।
আপনার মিসেসের সাথে কতদিন সম্পর্ক ছিল এমন আপনার?
সম্পর্ক প্রায় 3 বছর ধরেই।